সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। এই বিজ্ঞানের যুগে আপনাদেরও সত্য এক্সপোজ করার জন্য বৈজ্ঞানিক হতে হবে। আর আপনার আমার সামনে যারা ছোট ছোট আল্লাহর দাবি করে চলেছে, ছোট ছোট খোদা হয়েছে, ভগবান হয়েছে, এরা আপনাকে আমাকে রিয়েল আল্লাহর এই কালাম থেকে পথভ্রষ্ট করার জন্য যে সমস্ত কলাকৌশল তৈরি করে নিয়ে আপনার আমার মগজ ধুলাই করার চেষ্টা করে চলেছে, সেই ছোট খোদাদের একজন খোদা বা একজন ফেক মোহাম্মদের ঘনিষ্ঠ হওয়ার দাবিদার, তার quran বিরোধী কিছু কনসেপ্ট প্রথমে আপনারা শুনে নিন, তারপরে আমরা quran থেকে এই শব্দগুলির সত্য ব্যাখ্যা জানব, সরাসরি জানব, কারোর মাধ্যম ছাড়া। যখন রবের শান্তির রাজ্যে এই বুড়ো মানুষটিকে, বুড়ো মানে শায়েখ আবু বকর মোহাম্মদ জাকারিয়ার কাছে প্রশ্ন করা হয় বাইতুল মামুর নিয়ে, আলমে বারযাখ নিয়ে, কানতারা নিয়ে, তাবুতে সাকিনা নিয়ে, তো বুড়ো শায়েখ ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া সাহেব যে মিথ্যাচার করেছেন আর যেভাবে একজন সাইলকে, প্রশ্নকর্তাকে চুপ করিয়ে দিয়েছেন, আসুন একটু শুনে নিই, তারপরে আমরা quran থেকে তার ব্যাখ্যা দেখব আল্লাহ কি বলতে চাচ্ছেন আর ইনি কি বলছেন।
বাইতুল মামুর, বাইতুল মামুর, আলামে বারযাখ, আল কানতারা, তাবুত, এ সাকিনা, এই শব্দগুলোর অর্থ কি? বাপরে, আপনি অনেক লম্বা অনেকগুলো জায়গা নিছেন। বাইতুল মামুর একটা ঘরের নাম, যে ঘরটা সপ্ত আসমানের উপরে আছে, সাত আসমানের উপরে আছে। আছে সাত আসমান আছে। ফেরেশতারা এখানে 70,000 ফেরেশতা একসাথে ঢুকে সালাত আদায় করতে, তারপর আবার 70,000 ঢুকে, এইভাবে কিয়ামত পর্যন্ত দ্বিতীয়বার পাওয়ার সুযোগ পাবে না, এত ফেরেশতা। এই যে আল্লাহ বলছে ওমা ইয়ালামু জুনুদ রাব্বিকা ইল্লা হু, তিনি ব্যতীত আর কেউ আল্লাহর সৈন্য সংখ্যা কেউ বলতে পারবে না।
পরবর্তী হচ্ছে আলমে বারযাখ। আলমে বারযাখ হচ্ছে কবর। আলমে বারযাখ কি? কবর। আলম বলতে বোঝাচ্ছে এখন জগৎ একটা, আরেকটা আলম কবর, আরেকটা আলম কোনটা? আখিরাত। আওয়ালম সালাসা বলে তাদেরকে। তিনটা আলম বা জগৎ বলা হয়। একটা হলো এখন আছে, একটা হলো কবর, একটা কি আখিরাত। তিনটা জগৎ। এই তিনটে আর কোনো বারযাখ বলতে খ আর কি বারযাখ বলে। হ্যাঁ, আল্লাহ quran বলছে ওমিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। তাদের পরে ওরা বলতে সামনে বোঝাচ্ছে, ওরা তো সামনে হয়, এটা প্রমাণ এখানে যে ওয়ারাইহিম বারযাখুন, সামনে কি আছে? বারযাখ আছে, কিয়ামত পর্যন্ত বারযাখে তারা থাকবে, পুনরুত্থান পর্যন্ত। কানতারা, কানতারা হচ্ছে পুলসিরাত পার হওয়ার পরে কারা থাকবে সেখানে? ইমানদাররা। কিন্তু আপনি আমার সাথে মনোমালিন্য আছে, উনির সাথে মনোমালিন্য আছে, এই মনোমালিন্য সেখানে গুছাতে হবে। কারণ মনোমালিন্য নিয়ে জান্নাতে যাওয়া যাবে না। জান্নাতে গেলে একদম পরিচ্ছন্ন হৃদয় নিয়ে যেতে হবে। এই জন্য মনোমালিন্য তাড়ানোর জন্য আল্লাহ ব্যবস্থা করেছে। সেটা কি? এই পরিচ্ছন্ন অবস্থা তৈরি করার জন্য কানতারা হচ্ছে। এই কানতারা অবশ্যই হক। কানতারা কি হক? বিশ্বাস করতে হবে। কান্তারার মধ্যে আটকে যাবে, যদি কোনো মনোমালিন্য থাকে কানতারা আটকে যাবে, সেখানে একে অপরকে মাফ করার পরে আল্লাহ তাআলা পার করার ব্যবস্থা করবেন। আর একটা রয়েছে তাবুত। তাবুত আমাদের জন্য না, বনি ইসরাইলের জন্য। যুদ্ধের সময় তারা তাবুতটা নিয়ে যেত। তাবুত তো হলো এখানে বাকিয়াতু মিম্মা তারাকা আলু মুসা ওয়া আল হারুন, মুসা এবং হারুনের বংশের কিছু জিনিস এখানে ছিল, কারো লাঠি, কারো আংটি, কারো পাগড়ি, এগুলির ভিতরে ছিল। এটা যেখানে যাইতো এখানে কি হইতো, ওরা শক্তিশালী বলে বিবেচিত হইতো, জয়লাভ করতো। এরা কি করছে, চুরি করে একবার ওরা নিয়ে গেছে। ওখানে যাই ওরা যারা নিচে কাফের, ওদের এখানে রোগ ব্যাধি আরম্ভ হতো, ঠেলে আবার ফার করে দিছে এটা এদেরকে, যে এটা তো তুমি ওখানে দেখতেছে, ওদের কাছে গেলে লাভ হয়, আমাদের কাছে গেলে খুব লস হয়, তোরা এদিকে আবার পার করে দিছে। ওই সময় এটা ছিল, এটা এখন নাই, এটাকে খোঁজার চেষ্টা করবেন না। এবং এটার পিছনে আমাদের কোনো কাজ নাই, এটা পিছনে আমাদের কোনো কাজ নাই। আলহামদুলিল্লাহ আমাদের নবী কোনোদিন উহুদের ময়দানে কোনো ময়দানে তাবুত নিয়ে ঘুরে নাই, তাবুত নিয়ে যাবে না, তাবুতে চিন্তাও করা যাবে না, তাবুত নিয়ে কেউ আশাবাদী হলে তার শিরক হয়ে যাবে এখন। কারণ তখন তাবুত থাকলে তাদের মনোবল বৃদ্ধি হইতো যে আমাদের ইয়ার কথা আছে, কার মুসা আলাইহিস সালামের ইয়ে আছে, শক্তি বেশি। মানুষ সাধারণত যদি মনে আপনাকে দেখে পিছনে, তো বলেন যে আমি একা না, পিছনে কিন্তু হুজুর আছে, আমি চলি, তাই না? তো এরকম এটা মনে হতো। কিন্তু আমাদের কাছে এই তাবুতের কোনো মূল্য নাই, বুঝে আসছে? আলহামদুলিল্লাহ।
আপনারা শুনলেন ইনি ইসরায়েলি কিছু রেওয়ায়াতের মাধ্যম দিয়ে ইনার কনসেপ্টটা কি করলেন, ইনার মতো করে ক্লিয়ার করলেন। এবার এই শব্দগুলি আমরা একে একে এই quran থেকে জানব, তাহলে বুঝতে পারবো quran মূলত কি বলছে। যখন আমরা quran এর 52 নম্বর সূরা আত-তুর এর প্রথম যে আয়াতগুলি আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন, সেই আয়াতগুলিতে আমরা দেখব বাইতুল মামুর মূলত কাকে বলা হয়েছে। আমরা সবাই জানি উমর মানে বয়স, উমর মানে হচ্ছে যখন আমরা কেউ কাউকে জিজ্ঞেস করি আপনার বয়স কত, সবাই কিন্তু এই শব্দটার আরবি হচ্ছে উমর। এই উমর থেকে মামুর, মামুর ইসমে মাফুল, যেখানে বয়স কাটানো হয়। তো 52 নম্বর সূরার প্রথম আয়াত, এখানে বলা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াত্তুর ওয়া কিতাবিম মাসতুর ফি রাক্কিম মানশুর ওয়াল বাইতিল মামুর। আর তুর উঁচু হিমালয় পাহাড়ও একটি প্রমাণ। 2 নম্বর আয়াতে ওয়া কিতাবিম মাসতুর, আর একটি লিখিত কিতাব যা লাইনে রয়েছে। ফি রক্কিম মানশুর, 3 নম্বর আয়াত প্রশস্ত পৃষ্ঠা সমূহে রয়েছে। ওয়াল বাইতিল মামুর, আর জীবন কাটানোর সেই বিশেষ ঘরটি প্রমাণ করে। বাইতুল মামুর মাসজিদুল হারামের একটি উপাধি নাম, যেখানে আমরা যে একটি সময় সেখানে কাটাই। এটি সপ্তম আকাশে, চতুর্থ আকাশে, অমুক আকাশে, তমুক আকাশে। মনে রাখবেন, আল বায়েত বানাতে গেলে আপনাকে মিস্ত্রি লাগবে, রড সিমেন্ট লাগবে, নুড়ি পাথর লাগবে, আবার সেখানে কাঠ লাগবে, এগুলি সব লাগে। তো এই মিস্ত্রিরা একের পর এক মাসজিদুল হারামকে কি করে চলেছে, এটি তৈরি করেই চলেছে। আবার সেটি বৃদ্ধিও করা হচ্ছে বিন লাদেন গ্রুপের মাধ্যম দিয়েই। এই মুহূর্তে আমরা মাসজিদুল হারামকে দেখতে পাই। তো ওয়াল বাইতিল মামুর, মামুর যেখানে জীবন কাটানো যায়। তো সবারই আশা থাকে একটু হজে যাবে, একটু উমরায় যাবে। এখন সপ্তম আসমানে ঘর বানানো, তাছাড়া আবার সেখানে 70,000 করে ফেরেশতা আসা, এই যে সমস্ত গালগপ্পগুলো আল্লাহ রাব্বুল আলামিন quran এ কোথাও বলেননি। রিয়েল আল্লাহ, কিন্তু এরা সব ফেক আল্লাহ সেজে মানুষকে ধোকা দিয়েই চলেছে। বারজাখ নিয়ে ইনি যে মিথ্যাচার করেছেন, আমরা quran এর কয়েকটি আয়াত থেকে জানব। 23 নম্বর সূরা এর 93 থেকে আমরা কিছু আয়াত দেখব। এখানে বলা হচ্ছে কুর রব্বি ইম্মা তুরিয়ান্নি মা ইউআদুন, তুমি বলে দাও, রিডার দি quran কে বলা হচ্ছে, quran এর পাঠককে তুমি বলে দাও, হে আমার রব, আপনি যদি আমাকে একটু দেখিয়ে দিতেন যে ওয়াদা আপনি অংশীবাদী মুশরিকদের সাথে করেছেন। রব্বি ফালা তাজআলনি ফিল কওমি জালিমিন, হে আমার রব, তাহলে আপনি আমাকে অত্যাচারী জালিম কওমের দলে শামিল করবেন না। 94 আয়াত। 95-তে বলা হচ্ছে ওয়া ইন্না আলা নুরিয়াকা মা নাঈদুহুম লাকাদিরুন, আর অবশ্যই আমার সে শক্তি আছে ওদের সাথে আমার যে ওয়াদা রয়েছে তোমাকে তা দেখিয়ে দেব। 96 আয়াতে বলা হচ্ছে ইদফা বিল্লাতি হিয়া আহসানু সাইয়্যা নাহনু আ'লামু বিমা ইয়াসিফুন, গর্হিত কাজকর্ম ও কথাবার্তা জবাবে তাই বলো যা নাকি উত্তম, আমি বেশ জানি যা কিছু ওরা বলছে। তো অংশীবাদী মুশরিকদের স্থান নিয়ে quran এর পাঠক আল্লাহ তাআলাকে বলছেন যে আল্লাহ আমাকে কি একটু দেখানো যাবে? এখন দেখানো যাবে, এটা নিয়েও quran উত্তর দেয়। এবার 23 নম্বর সূরা মুমিনুন এর 99 আয়াতে বলা হচ্ছে হাত্তা ইযা জা আহাদাহুমুল মাউতু ক্বালা রাব্বিরজিউন, বরং ওদের মধ্যে যখন কারোর মৃত্যু এসে পড়ে, মানে মুশরিকিনদের সাথে, মুশরিকিনদের, তখন বলে হে আমার রব, আপনি আমাকে আবার পৃথিবীতে পাঠিয়ে দিন। 100 নম্বর আয়াতে বলা হচ্ছে লাআল্লি আমালু সালিহান ফিমা তারাকতু কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন, যেন আমি কিছু সংশোধনের কাজ করতে পারি যা কিছু পিছনে ফেলে এসেছি। এটাই ওদের একমাত্র কথা নয়, ওরা যা বলছে ওদের পিছনে বারজাখ, এর অর্থ হচ্ছে পর্দা পড়ে আছে, ওদেরকে যেদিন আবার তোলা হবে সে পর্যন্ত। একজন মুমিন আল্লাহ তাআলার কাছে প্রশ্ন করতেই পারে যে আল্লাহ, মুশরিকিনদের ঠিকানার ব্যাপারে কি একটু দেখানো যাবে? এখন মুশরিকিন আর মুমিনিনের মাঝে কি রয়েছে? বারজাখ। তো মুশরিকিনদের ঠিকানা কোথায়? এই quran এর যখন আমরা 5 নম্বর সূরা আল মাইদার 72 নম্বর আয়াত পড়ি, এই আয়াতের শেষের অংশে বলা হচ্ছে ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে শরীক করবে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, তার জন্য জান্নাত হারাম হয়ে যায়, ওয়া মাওয়াহুন নার, আর তার ঠিকানা হয় আগুন। তো এখন একজন মুসলিম আর একজন মুমিন, কথোপকথন করবে জান্নাতে বসে, মুমিন মুসলিম জাহান্নামী অপরাধীর ব্যাপারে জিজ্ঞাসা করবে। 74 নম্বর সূরা আল মুদ্দাসসিরের যখন আমরা 40 থেকে 43 আয়াতগুলি দেখি, ফি জান্নাতি ইয়াতাসাআলুন, মনে রাখবেন বারজাখুন হচ্ছে একটি পর্দা। ফি জান্নাতি ইয়াতাসাআলুন, জান্নাতীরা জাহান্নামীদেরকে সওয়াল করবে, জিজ্ঞাসা করবে। আনিল মুজরিমিন, যারা অপরাধী। মা সালাকাকুম ফি সাকার, তোমরা এই দোজখে কিভাবে, কোন জিনিস নিয়ে গেল তোমাদেরকে, কিভাবে এলে, কি কারণে এলে? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, তারা বলবে আমরা মুসাল্লি ছিলাম না, মানে পাঁচ ওয়াক্ত দাইমি সালাত কায়েম করতো না। তো এখন এই জান্নাতি আর জাহান্নামীর মাঝে একটি বারজাখ থাকে, কারণ জান্নাতি জাহান্নামের ভিতরে যে প্রবেশ মানে প্রশ্ন করবে না। তো এখানে কি বলা হচ্ছে, একজন জাহান্নামী সে যখন জানতে পারে যে তার ঠিকানা হচ্ছে জাহান্নাম, একজন মুশরিক তখন সে মৃত্যুর পরে এবং মৃত্যুর সময় সে জানতে পারতেছে তাকে কোথায় যাওয়া হচ্ছে। তো হাত্তা ইদা জা আহাদুমুল মাউতু ক্বালা রব্বিরজিউন, বরং ওদের মধ্যে যখন কারোর মৃত্যু এসে পড়ে তখন বলে হে আমার রব, আপনি আমাকে আবার পৃথিবীতে পাঠিয়ে দিন। কেন পাঠিয়ে দিতে হবে? কারণ এই অপরাধী লোকটি কোনো ভালো কাজ করেনি। তো লাআল্লি আমালু সালিহান ফিমা তারাকতু কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবাসুন, যেন আমি কিছু সংশোধনের কাজ করতে পারি যা কিছু পিছনে ফেলে এসেছি। এটাই ওদের একমাত্র কথা নয় যা ওরা বলছে, ওদের পিছনে পর্দা পড়ে রয়েছে, ওদেরকে যেদিন আবার তোলা হবে সে পর্যন্ত। এখন একে মৃত্যুর পরে সামনের দিকে যাওয়া লাগতেছে, আর এর পিছনে ফেরার আর কোনো চান্স নেই। তো চান্স নেই এর কারণ হচ্ছে, যখন আমরা এই quran এর 14 নম্বর সূরা ইব্রাহিমের 48 নম্বর আয়াত দেখি, সেখানে সুন্দরভাবে আল্লাহ বলে দিয়েছেন এই বারজাখটা কি মূলত। এখানে বলা হচ্ছে ইয়াউমা তুবাদ্দালুল আরদু গায়রাল আরদি ওয়াস সামাওয়াতু ওয়া বারাজু লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, যেদিন এই পৃথিবী বদল করে দেব আরেকটা পৃথিবী দিয়ে, আর গগনমণ্ডলকেও আর যেদিন সবাই আল্লাহ তাআলার কাছে উপস্থিত হবে, আল্লাহ হলেন একক ও মহান প্রতাপশালী। এখন বারজাখটা কি? ওই দুনিয়ার আর এই দুনিয়ার মাঝের আড়টা হচ্ছে বারজাখ।
তো ওই দুনিয়াতে যাওয়ার পরে সে এখন বলছে যে আমাকে একটু পিছনে পাঠিয়ে দেওয়া যাবে। এটি তো আর সম্ভব না, কারণ এটি হচ্ছে আল্লাহ তাআলার রীতিনীতির খিলাফ, সুন্নাতুল্লাহর খিলাফ। তাই যারা একবার মৃত্যুবরণ করেছে তারা এই পৃথিবীতে আর কেউ ফেরত আসেনি। এটি হচ্ছে 35 নম্বর সূরা ফাতিরের 43 নম্বর আয়াত মতে ওয়ালান তাজিদ আলি সুন্নাতিল্লাহি তাবদিলা, আল্লাহ তাআলার রীতিনীতি কখনো পরিবর্তন হয় না। কিন্তু হুজুর, বুড়ো হুজুর ডক্টর শেখ আবু বকর জাকারিয়া সাহেব গোলমোল বুঝিয়ে দিলেন। এবার আসুন তাবুতে সাকিনা, সেখানেও তিনি মিথ্যাচারী করলেন, কারণ তিনি একটি খুদাই দাবিদার। আল্লাহ যা বলেছেন তার বিপক্ষে তিনি আরেক মিথ্যা আল্লাহ সেজে মানুষকে তার দলে ভিড়াচ্ছেন। 2 নম্বর সূরা আল বাকারার 248 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াকাল লাহুম নাবিয়ুহুম ইন্না আয়াতা মুলকিহি আন ইয়াতিয়াকুমুত তাবুতু ফিহি সাকিনাতু মির রাব্বিকুম ওয়া বাকিয়াতু মিম্মা তারাকা আলু মূসা ওয়া আলু হারুন তাহমিলুহুল মালাইকা ইন্না ফি যালিকা লাআয়াতাল লাকুম ইন কুনতুম মুমিনিন। মুমিন লোকদের জন্য এই আয়াতে বিশেষ নিদর্শন রয়েছে, তাবুতে সাকিনা। বিশেষ খবরদাতা নবীর কথা এটাও যে তার রাজত্ব লাভের নিদর্শন হচ্ছে তোমাদের কাছে এমন এক সময় এসে যাবে যে সময় তোমাদের জন্য একটি সিন্দুক আসবে যার মধ্যে প্রশান্তি থাকবে। মনে রাখবেন, সিন্দুকের ভিতরে সাকিনা আছে। একটি সিন্দুক, আমাদের দেশে যেমন জুজদানের ভিতরে quran রাখে, আবার অনেকে বক্সের ভিতরে রাখে। এখন তো তাজ কোম্পানি করাচি পাকিস্তান থেকে এমন সিন্দুকের ভিতরে quran রেখেছে এত সুন্দর করে যে সেটি আমাদের দেশে কোথাও কোথাও সেটি পাওয়া যায় ৫,০০০ টাকা দাম, মানে ৫,০০০ টাকা তার হাদিয়া। তা আমি জিজ্ঞেস করলাম যে এত সুন্দর তৈরি করেছে কারা, পরে দেখি যে তাজ কোম্পানি করাচি। একটা সিন্দুকের ভিতরে। এগুলি অনেকে মানুষেরা এখন সাজিয়ে রাখছে ঘরে, যদিও পড়তে চায় না, কারণ এর ভিতরে তো সাকিনা আছে। এই তাবুত মানে এই তাবুতে সাকিনা, এই এমন একটি সিন্দুক যেটি আপনার আমার জীবনে আসে। এই যে quran আমার কাছে রয়েছে, যার মধ্যে প্রশান্তি থাকবে। আর এই প্রশান্তি কার কাছ থেকে?
আরব ইতিহাসের কোনো ব্যক্তির কাছ থেকে না। মির রব্বিকুম সাকিনাতুম মির রব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে। এখন এর ভিতরে আছে কি? এটি কি আরব ইতিহাসের কোনো ব্যক্তির গ্রন্থ? না। 46 নম্বর সূরা আল আহকাফ এর 12 নম্বর আয়াতে রয়েছে কিতাবে মুসা, এটি হচ্ছে কিতাবে মুসা ইমামা ওয়া রহমা, এটি হচ্ছে নেতা এবং এটি হচ্ছে রহমত। আর এর ভিতরে কি? ফিহি সাকিনাতুম মির রব্বিকুম, যার মধ্যে প্রশান্তি থাকবে তোমাদের রবের পক্ষ থেকে। তাছাড়া মুসা ও হারুনের বংশের লোকেরা তা যা পরিত্যাগ করেছে, এটা মানেনি। মুসা এবং হারুনের কওমের লোকেরা কি করেছে? তারা এক মুষ্টি দাড়ির পিছনে জীবন কাটিয়ে দিচ্ছে। আর এরাই আমাদের দেশে তবলিগি জামাতে সাদ গ্রুপ, জুবাইর গ্রুপ বা এই বুড়ো শায়েখ আবু বকর মোহাম্মদ জাকারিয়া, দেখবেন এক মুষ্টির উপরে এদের দাড়ি, এটি নিয়ে এরা ব্যস্ত। এ হচ্ছে এদের সবচেয়ে বড় সিম্বল। তাই এরা গোলমোল কথা বলে আপনাকে আমাকে কোরআনচ্যুত করে। আংটি, আবার লাঠি সোটা, এগুলি কোত্থেকে ওহি হয়? এগুলি সব স্যাটানিক ভার্সেস যা তার মুখ থেকে বেরোয়েছে, কারণ সেও একজন ফেক আল্লাহ আর ফেক একজন মুহাম্মাদের সে ধারক এবং বাহক, এমনকি তার একজন ওয়ারিশ হিসেবে তার দাবি। তো আল্লাহ বলছেন, তাছাড়া মুসা এবং হারুনের বংশের লোকেরা যা পরিত্যাগ করেছে তার অবশিষ্ট অংশ থাকবে, জমিনি শক্তিসমূহ মালাইকা তা বহন করবে। যদি তোমরা মুমিন হয়ে থাকো তবে এতেই তোমাদের জন্য পরিপূর্ণ নিদর্শন মজুদ রয়েছে। এই আয়াতগুলি বাদ দিয়ে তিনি নিজের পক্ষ থেকে যে সমস্ত গোলমোল উত্তর দিয়ে দিলেন, সেগুলি একজন মুমিন আর একজন মুসলিম কখনো মানতে পারে না। আর এইভাবে ধর্মের প্রচার আর প্রসার এই ফেক গড, ফেক ভগবান, ফেক খুদা আর এই ফেক মোহাম্মদের ওয়ারিস হওয়ার দাবিদার, এরাই প্রচার প্রসার করে চলেছে। আর এই quran কে এরা আড় করে রেখেছে। অথচ 50 নম্বর সূরা কফের 45 নম্বর আয়াতে বলা হচ্ছে, নাহনু আ'লামু বিমা ইয়াকুলুন ওয়া মা আনতা আলাইহিম বিজাব্বার ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। আমি বেশ জানি মানুষেরা যা কিছু বলে চলেছে, তুমি তাদের উপরে কড়াকড়ির কোনো ব্যবস্থা আরোপকারী নও। সুতরাং যে আমার শাস্তি থেকে ভয় করবে তাকে এই quran এর সাথে ফাযাক্কির বিল quran, quran এর সাথে উপদেশ দিবে।